সালামু আলাইকুম আশা করছি সবাই ভালো আছে তো আজকে আবারও নতুন কবুতরের কালেকশন নিয়ে হাজির হলাম আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ দেখলে কিন্তু ভালো মানে কিছু কবুতর সীমিত দামে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন আর খামারের লোকেশনটা হচ্ছে জিদানি বাজার সংলগ্ন মান্নান কলেজ আশুলিয়া সাভার ঢাকা চলেন আমরা খামারি ভাইয়ের সাথে একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই ভালো আছেন ওয়া আলাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি আজকে তো ভিজে গেছেন একবার ভাই একদম পুরো ভিজা আর মাল আনার সময় ভিজে গেছে আমি আর আজকে হিউজ পরিমাণ কোয়ালিটি ফুল কমতে আছে পুরো ভিডিওটা দেখবেন দামটাও বেশি এখানে হাতে লাগালে রাখছি যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন বা ফোন দিবেন আমি চ্যানেল পুরো ভিডিও আবার দিকে শুনে পাঠাই দেব ইনশাআল্লাহ আর আশার ঠিকানা জিরানি বাজার বিকেসটা আসলে সাভার ঢাকা ইমোয়ার্সপুর আছে নাম্বার অবশ্যই চ্যানেল দিকে শুনে নিতে পারবে

ওকে অসংখ্য ধন্যবাদ তো আর কথা বলবো না চলেন ইনশাআল্লাহ আপনাদেরকে কবুতরগুলো দেখানোর চেষ্টা করি

এই মাত্র আসছে কার্টুন গুলো কিন্তু খোলা হয়েছে মাসাল্লা কত রাখবে এই যদি ভাই একদম চার হাজার টাকা পড়বে একদম চার না চার হাজার একটু আমি কবুতরটা যদি আমি একটু ভাই একটু আমি ভাই একটু বোঝানোর চেষ্টা করি আমি একটু দেখেন কোয়ালিটিটা দেখেন মানুষটা একদম গোল হ্যাঁ মাসাল্লাহ সেম কোয়ালিটি আচ্ছা জান ভাই আজকে দাম আমি না করলে কেউ যে আগে টাকা বেটা সে পাই 3500 টাকা 3500 টাকা কেউ দিতে পারবে না তাও আমি দিয়ে দিলাম 3500 টাকা ওকে ঠিক আছে মাসাল্লাহ যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন দাম দামি করা যাবে না একদম পড়বে 3500 টাকা জি ভাই মাসাল্লাহ ব্ল্যাক লাহরি খুবই সুন্দর একদম বিগ সাইজের কবুতর মার্কিং কিন্তু মাসাল্লাহ দেখার মতো পায়ের ফেদাও কিন্তু একদম লাহরি এটা হ্যাঁ একদম কম ভাই খাঁচা ছোট জায়গা ছোট পায়ের পর যদি মাপেন আপনি জি জি চার আঙ্গুলের উপরে হইবো ভাই ওকে ঠিক আছে যদি কারো যদি ভাই ভালো লাগে একদম

Wallahi tidak আসলে ভাই ছোট কাঁচা পরে গেছে কবুতর গুলা অনেক ভিতরে কবুতর কোয়ালিটি গুলা দেখ একদম পঁয়ত্রিশশো টাকা একদম তিন হাজার পাঁচশো টাকা ওকে তারপর মাসাল্লাহ আরেক জোড়া লাহোরি এটা হচ্ছে আপনার ব্লু বার লেস খুবই সুন্দর মার্কিং এই যে দেখেন কবুতর গুলো আর পার ফেটার গুলো কাটা আছে সম্ভবত তাই না ওকে ঠিক আছে ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর এই জুতাটা কত লাগবে ভাই এটা জামা দাম করবেন না কেউ যদি কারো ভালো লাগে পঁচিশ দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা না আর ভিপিআর সহ কেউ যদি একশো ফেলে তার একটু কম রাখবো ভাই

মাসাল্লা হাত এক জোড়া কবুতর খুবই সুন্দর দেখার মতো কবুতর কোয়ালিটি ফুল কবুতর এক জোড়া রেড কালারের ভিতরে চোরেরা এটা চোখের মার্কিং কিন্তু সেম বডি কালার সেম বডির স্ট্রাকচারটা মাসাল্লাহ দেখার মতো এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন দুইটা কিন্তু একদম সেম কোয়ালিটির কবুতর রবি ভাই এটা রানিং তো না মাসাল্লাহ এই পেয়ারটা কত পড়বে দুই হাজার দুইশো টাকা ওকে ঠিক আছে ভালো লাগলে সংগ্রহ করে নেবেন দামটা আবার রিপিট করতেছি দুই টাকা মাসাল্লাহ আর এক জোড়া কবুতর এটা হচ্ছে আপনার গাজী মডানা খুবই চমৎকার এক জোড়া কবুতর দেখেন কবুতরের কালারটা দেখেন মার্কিং দেখেন মাসাল্লাহ খুবই চমৎকার ডান পাশেরটা হচ্ছে আপনার নট কবুতর যে পিছনে রাখতেছে সরি ওইটা নয় পিছনেটা হচ্ছে নট ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর ডিম বাচ্চা কত নতুন ভাই ওকে এটা কিন্তু আপনার টানা পায়ের কবুতর এই জোড়াটা কত লাগবেন ভাই একদম সাড়ে পাঁচ হাজার একদম পাঁচ হাজার পাঁচশো টাকা মাসাল্লাহ ভালো লাগলে সংগ্রহ করে নেবেন আর চোখের কালার কিন্তু একদম সেম আছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা

ওকে ঠিক আছে দামা আমি করতে আট হাজার ওকে ঠিক আছে ইনশাল্লাহ আরও পাঁচশো টাকা কম দিয়ে দিচ্ছে যদি ভালো লাগে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি যে দেখেন ফেদারগুলো কিন্তু টোটালি আপনার ফ্লোর টাস ফেদার যাই হোক ভালো লাগলে সংগ্রহ করে নিতে পারেন ইনশাল্লাহ

ওকে ঠিক আছে একদম 4000 একদম 4000 টাকা না ওকে ঠিক আছে দামামা করতে পারবো না একদম পড়বো 4000 টাকা এখানে কিন্তু আরেক জোড়া বেবি আছে মাশাল্লাহ এই যে দেখেন একদম ফুলোরে ভাই পা লাগা ন থেকে শুরু কইরা পায়ের কিছু দেখবেন না বাপ মা আমার কাছে আছে এটারে একদম ফুলোরে পাত দেখাই দেবো কই তরে

যে যদি কারোর ভালো না লাগে তা আমাকে জানাই দেন যদি কারোর ইচ্ছা থাকে লাভার আমাকে ফোন দেন আমি একটু কম বেশি করে আমি দেওয়ার চেষ্টা করবো আর কি ওকে ঠিক আছে তাহলে তিন হাজার পাঁচশো টাকা একদম ফুল এখন তো পা দেয়া যায় না ভাই জি জি ওকে মাসাল্লাহ আরেক জোড়া কবুতর দেখেন খুবই চমৎকার কোয়ালিটি দুইটা কিন্তু একদম সেম কালার রেড বার সাথে আর দুইটা ডিম আছে না জমা ডিম ওকে ঠিক আছে ওই যে দেখেন মাসাল্লাহ দুইটা ডিম আছে ডিম সহকারে কিন্তু আজকে সংগ্রহ করতে পারবেন জোড়াটা

একদম একদম গ্যারান্টি দিতে পারি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে ওকে ঠিক আছে দাম কত লাগবে এই জোলাটা ভাইয়া এটা ভাই আসলে নটটা দেখা যাচ্ছে না এটা এই নটটা নিল আলোচনা সব জোড়াটা একবারে আট হাজার টাকা একদম আট হাজার টাকা না আর সিঙ্গেলও তো দিতে পারবেন না তারপরে যদি যার যেটা ভালো লাগে আমাকে ফোন দিন আমি কম রাখবো ওকে ঠিক আছে যদি এই জোলাটা আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন দামাদামি করা যাবে না একদম পড়বে আট হাজার টাকা তারপরে ফোন দিন ওকে ঠিক আছে তারপর বলছি কিন্তু ভালো করে দেখাই দি আমরা ওকে এই যে দেখেন ভাই নরের নরের কোয়ালিটিটা দেখেন ভাই আসলে এবার দেখানো যায় না এই জায়গার মধ্যে আচ্ছা ঠিক আছে ভাই মাসাল্লাহ আর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মুন্ডিয়ান অনেক বড় সাইজের কবুতর দেখার মতো কিন্তু অস্থির দুইটাই কিন্তু একদম সেম কালারের ভিতরে এই যে দেখেন আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ রানিং কবুতর এই ভাই কবুতর ভিজে গেছে কবুতরে মাত্র কবুতর আইনায় ভিডিও করছি আসলে আমারও সময় কম আর এটা একদম ভুলোর টাচ হবে দুইটাই আর কোয়ালিটি মাসাল্লাহ গুড গুড কোয়ালিটি হবে ভাই হ্যাঁ জি জি যদি কারো ভালো লাগে আমাকে ফোন দেন আলোচনা সাপে করে হলো যথেষ্ট পরিমাণ ভালো এটা কালার কিন্তু একদম চিকচিকা কালার হতে আমাদের এই যে বৃষ্টির কারণে ভিজার কারণে কবুতরটা আপনি বুঝতে বুঝতে সমস্যা হবে আর কি তারপরেও কালার কিন্তু মাসাল্লাহ ভালোই বোঝা যাচ্ছে হ্যাঁ এই যে দেখেন কবুতরগুলো খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কবুতর সম্পূর্ণ রানী ভাই সম্পূর্ণ রানী ওকে ঠিক আছে এটা কিন্তু আপনার দামটা হাইট থাকলো আপনারা আলোচনা করে ইনশাআল্লাহ নিতে পারবেন আর একটু দেখা দিবেন কবুতরটা এই যে দেখেন কবুতরটা পছন্দ ডাকার পছন্দ কোয়ালিটি ফুল কবুতর ভাই প্রচন্ড কোয়ালিটি ফুল কবুতর ওকে 마শাআল্লাহ আরেক জোড়া কবুতর জর্ণা শাটিন এটা হচ্ছে শাটিন 19 নাম্বার ব্ল্যাক লেজ না

মাসাল্লাহ হাদ জোড়া কবুতর দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার টোটালি কালদম এই যে দেখেন খুবই সুন্দর পায়ে কিন্তু আপনার ফেদার আছে কালদমের বাপ না ভাই কালদমের বাপ মানে বানজা বানজা না ওকে ঠিক আছে ওনাকে কিন্তু ওই ডিম দিলে খাবো সম্পূর্ণ করব তো দেখ আমার থেকে না তো এই খামারে বলবো হ্যাঁ ভাই জি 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 দিলে কইবো ডিম দিলে খাও বাচ্চা দিলে খাও ওকে ঠিক আছে আচ্ছা এই জোড়াটা কত রাখবেন ভাই আপনাদের দামটা বললাম না এক একবার দাম দাম করে 2000 টাকা ওকে ঠিক আছে যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন দামাদামি কথা যাবে না কিন্তু ফিক্সড প্রাইস হচ্ছে 2000 টাকা

মাসাল্লাহ বর্তমানে কিন্তু খুবই চাহিদা সম্পন্ন এক জোড়া কবুতর এটা হচ্ছে আপনার ব্লু কালারের ভিতরে এক জোড়া বুদা বেস্ট কবুতর ভেটার মার্কিং কিন্তু মাসা খুবই সুন্দর ভাই নিচে দাদা তো ওটা তাই না ওকে ঠিক আছে ডিম বাচ্চা কোধানো কি ডিম বাচ্চা কদানো একটা জোড়া এই জোড়াটা কত পড়বে ভাইয়া একদম হ্যাঁ হ্যাঁ

এটা কত ভাই ওকে ঠিক আছে টোটালি যদি ভালো লাগে সংগ্রহ নিতে পারেন আর এটার প্রাইসটা মার্শাল্লাহ জোড়া মুন্ডিয়ান এটা হচ্ছে আপনার বিগ সাইজের এক জোড়া নটা রেড ইন্ডিগো না আর মাদিটা হচ্ছে আপনার ব্ল্যাক খুবই সুন্দর কিন্তু দেখার মতো ওকে ঠিক আছে এই জোড়াটা ভাই এই জোড়াটা কত লাগবে মাদি আচ্ছা এটা আপনার ব্ল্যাক চেক ব্ল্যাক হ্যাঁ হ্যাঁ আর এটার একদম ফুলো টাচ

দেখেন এই জুতা যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে হবে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি কবুতর ইম্পোর্টের কবুতর আর কি বলবো যাই হোক চব্বিশশো টাকা হলে নিতে পারবেন আরেকটা কবুতর মাশাল্লাহ দেখেন ব্লু ভিতরে একটা নন মুন্ডিয়ান অনেক বড় সাইজের কবুতর একদম নতুন নয় পরে কবুতর নয় ফেদার না একদম নতুন নয় ফেদারে মাশাল্লাহ ব্লু বারটা কিন্তু টোটালি নাই বললেই চলে কিন্তু না আমি এক জোড়া সেদ্ধে বেচে 16000 16000 বেচছেন হ্যাঁ 16000 বেচছেন এটা কি 16000 চাইবেন নাকি ভাই এটা 16000 চাবো না হ্যাঁ এটার দাম সব মাত্র 4000 টাকা 4000 টাকা 4000 মাশাল্লাহ একটা নট দেখেন আপনার যদি কারো ভালো লাগে আমাকে ফোন দেন আমি কম দামে এটা মাছ আছে সঙ্গে দিয়া দিই ভাই আচ্ছা দিয়া দেন তাহলে তারও ভালো ভাই ওকে

মাসাল্লাহ আরেক জোড়া মুন্ডিয়ান দেখেন এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর সম্পূর্ণ রানিং কবুতর অ্যান্ডোলোজিয়ান থেকে আসা না ভাই ওকে ঠিক আছে নোটটা কিন্তু অনেকটা বুঝে যাচ্ছে যে অ্যান্ডোলোজিয়ান থেকে আসা এটা হচ্ছে আপনার মাদিটা পানি খাইছে এই জন্য মুখে নিচে কিন্তু অনেকটা ভিজা এটা মাসাল্লাহ কত লাগবেন ভাই এই জোড়াটা একদম দাম দাম না 4500 টাকা 4500 টাকা একদম ওকে ঠিক আছে যদি ভালো লাগে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন দামাদামি কথা যাব না একদম হচ্ছে 4500 টাকা মাসাল্লাহ আর এক জোড়া মাল্টেস কবুতর আছে এখানে একটা কিন্তু আপনার এন্ডোরিজিয়ান কালার আর একটা হচ্ছে ব্ল্যাক নটটা হচ্ছে আপনার এন্ডোরিজিয়ান হ্যাঁ ভালো কোয়ালিটি কিন্তু দেখানো যাচ্ছে না ভালো করে কবুতরগুলো অনেক লং কিন্তু খাঁচা আটকে যাচ্ছে আর ভিডিও পছন্দ দূর থেকে বুঝছেন জি জি অবশ্যই যদি কারো ভালো লাগে এই পেয়ারটা কাটেন হবে না

বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে গাজীপুরে সেটা আপনারা জানেন সাভারেও বৃষ্টি হচ্ছে সব জায়গায় মোটামুটি বৃষ্টি হচ্ছে যাই হোক নিম্নচাপের কারণে এই জটা ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন দাম পড়বে একদম তিন হাজার টাকা মাসাল্লাহ হা আরেক জোড়া কবুতর মাল্টে এটা হচ্ছে আপনার নটটা কিন্তু টোটাল আপনার অ্যান্ডোলোজিয়ান ওভার কালার ভিতর এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা হচ্ছে আপনার মাদি কবুতর মাশাল্লাহ খুবই সুন্দর দুইটা কিন্তু আপনার রানিং একটা পেয়ার দুইটা মিলে হ্যাঁ অবশ্যই এই পেয়ারটা নিব কই এই পেয়ারটা হয় মাল্টেসের এক পিস কবুতরের দামও নাই আমি জি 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 এক পিসের দামও দি নাই হ্যাঁ ওই 3500 টাকা ধরা লাগবে এটা এটা 3500 টাকা 500 টাকা ওকে ঠিক আছে যদি ভাই ভালো করে দেখেন না অবশ্যই অবশ্যই ভাই যদি দুই পেয়ার একসাথে নাই কেউ জান কিছু কম রাখবো ভাই ইনশাআল্লাহ যদি দুই পেয়ার একসাথে নেন সে ক্ষেত্রে কিন্তু ভাইয়া বলছে ইনশাআল্লাহ যতটা সম্ভব কম রাখার রাখবে ইনশাআল্লাহ মাগিদা কোয়ালিটি সর্বোচ্চ কোয়ালিটি আছে ভাই হুম দুইটাই মাশাআল্লাহ দেখার মতো কবুতর মাস আরেক জোড়া বুদা জোড়া বেস্টটা ছিল ব্লুবার এটা হচ্ছে আপনার ব্ল্যাকের ভিতরে খুবই চমৎকার এটাও রানিং না ভাইয়া মাসাল্লাহ এটা কিন্তু রানিং অনেকগুলো জোদা ছিল ভাইট গ্যাসের তো এই জোড়া দুইটা জোড়া আবার নতুন কালেকশন এটাও রানিং না একদম রানিং এটা পঁচিশশো টাকা ওকে ঠিক আছে যদি জোড়াটা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন তারপরে ফিক্সড পঁচিশশো টাকা

ওকে ঠিক আছে একদম রানিং বাই ডিম বাচ্চা করানো আর এটা ডাকটা অস্থির ডাকা ডাকে ডাকটা না দেখালে খারাপ দেখা যায় দুটাই দুটাই

ভাই সাদাটা এই লাল লাল ধরো দুইটা ওটাকে বুঝছেন জি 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 আমি দুঃখের বিষয় দেখাইতে পারছি না ভয় পাচ্ছে ওকে ঠিক আছে আচ্ছা এই জুতাটা কত পড়বে ভাই এটা পড়বে 2500 এটা 2500 2000 2000 না 2000 ওকে ঠিক আছে এটা 2000 আর সাদাটা হচ্ছে 3200 টাকা আচ্ছা দুটাই এক সঙ্গে নিলে দুই দরা 5000 দুইটা নিলে দুই পেয়ার নিলে একসাথে 5000 টাকা না আচ্ছা ঠিক আছে ভাই

এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার দুইটা কালার অলরেডি দেখে ফেলছেন এটা হচ্ছে মার্শাল্লাহ তিন নম্বর এটাও কিন্তু রানিং মার্শাল্লা অনেক ভালো কোয়ালিটি সম্পন্ন গভতর ইচ্ছা দেখেন শেভ দেখেন টোটাল গলা শেপ দেখেন মাশাল্লা ডিম বাচ্চা কথা জানানো না ওকে সেই জন্য কথা রাখবেন ভ্যায় ওকে একদম তিন টাকা যদি কেউ তিন একত্র নেয় হ্যাঁ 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 তার জন্য ভাই রাখবে পঁচিশশো পঁচিশশো করে দেয় তিন জোটা নিলে পঁচিশশো টাকা আর সিঙ্গেল পেয়ার নিলে তিন হাজার টাকা করে থাকবে ওকে